শনিবার রাতে হঠাৎ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় তিনটি বাড়ি। রাতের অন্ধকারে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুই যমজ শিশু এবং এক শিশুকন্যার মর্মান্তিক মৃত্যু হয়। ঘটনাটি ঘটেছে শনিবার রাত 12টা নাগাদ রানীতলা থানার অন্তর্গত বেনিপুর ভাঙনপাড়া এলাকায়। স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ভয়াবহ অগ্নিকাণ্ডে দুই যমজ শিশুসহ এক শিশুকন্যা নিহত। ঘটনাটি ঘটেছে শনিবার রাত 12টা নাগাদ রানীতলা থানার অন্তর্গত বেনিপুর ভাঙনপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, নিহত যমজ শিশুর নাম সাহিল ও আদিল এবং শিশুকন্যার নাম সাজিদা। শনিবার রাতে হঠাৎ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় তিনটি বাড়ি। স্বয়ং শেখ এবং নয়ন শেখ এই তিন ভাইয়ের বাড়ি অগ্নিকাণ্ডে পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়।
আগুন লাগলো, ওরা ঘরে ঘুমিয়েছিল সবাই। এখন রাত্রিবেলা জানতেই পারছেন, এখন সবাই ঘুমিয়ে আছে। এবার কিভাবে যে আগুন লেগেছে এটা আমরা বলতে পারবো না। আমরা বেরিয়ে দেখছি, মানে বাড়িতে চিল্লাচ্ছে। এবার আমরা বেরিয়ে দেখছি তো আমরা মনে করছি কি সাপের লেগে এসেছে, সাপের লেগে সব বারো বারো করছে। এবার বাড়িয়ে দেখছি তো আগুন একবারে এই ছাদের উপরে হয়ে গেছে। আমাদের বাচ্চা ছিল, আমরা এই ঘর থেকে আমাদের বাচ্চাকে বের করলু। এবার গোটা মানুষকে ডাকছে। আগুনটা যে কিভাবে লেগেছে এটা বলতে পারবো না, কিন্তু আগুনটা দেখছে যে কি ছাদের উপরে উঠে এসেছে। ক্ষতিগ্রস্ত তিনটে বাচ্চা আর বাড়ির ডকুমেন্টস, মানে বাড়ির যাবতীয় জিনিস, এক কথায় কোনো জিনিসই নাই।
স্বয়ং শেখ বাড়িতে না থাকায় তার স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে নিয়ে ঘরের মধ্যে ঘুমিয়েছিল। হঠাৎ আগুন লেগে যাওয়ায় বাড়ির আশেপাশের মানুষ চিৎকার করতে থাকে। সেই সময় স্বয়ং শেখের স্ত্রী কোনো রকমে বাড়ির বাইরে বেরিয়ে এলেও দুই যমজ শিশু ও এক কন্যা অগ্নিদগ্ধ হয়।
ধরে মরে যাই জানি না।
তারপর
গোটাই ঘর দিয়ে তো এবার আমি চেতন পাতুক না খুব গোটাই মানে চালি মালি সব পুড়ে সাফা হয়ে গেছে। দিয়ে এবার গোটাই আধার, আমাকে পেশাব ফিরে যাবে যে তখন আমি চেতন আমি ছেলে বাহির করতে আর পারবো না গো। আমার সবই পুড়ে গেছে, কিছু
আচ্ছা, ঘটনাস্থলে শুনতে পাওয়া গেল তিনজন নাকি মারা গেছে, এটা কি কি নাম রয়েছেন তাদের?
আমার তিনটে ছেলে। আদিল আলী, সাহিল বেটা, আদিল সাহিল বড়, আর তারপরে আমার মেয়ে 6 বছরকার সাজিদা।
11টার সময়।
আর কটা বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে?
দুটো।
কি চাইছেন আপনারা?
আমরা আবেদন জানাচ্ছি যে কি কোনো যেন সরকারি যেন ব্যবস্থা করে।
আর কজন মারা গেছে এই ঘটনা?
মারা গেছে তিনজন।
তিনজন শেষ?
তিনজনই শেষ, আদিল, সাহিল আর সাজিদা।
আর দুটো ভাই একটা বোন না?
দুটো ভাই একটা বোন।
আগুন নিয়ন্ত্রণে ছুটে আসে স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রানীনগর থানার পুলিশ ও বিধায়ক Reyat Hossain. Electric short circuit থেকেই আগুন লেগেছে বলে পুলিশ প্রাথমিকভাবে জানাচ্ছে। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়।
তাতে এখানে যে দৃশ্যটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে আপনার ধরুন বর্ণনাতীত, যে এখানে আপনার এবং মর্মান্তিক। তিনটে বাচ্চা, যমজ দুই ভাই, 9 বছর বয়স, আর মেয়েটা 7 বছর, 7 বছর মেয়ে কন্যাটা। তো তিনটেই আপনার ধরুন স্পট ডেথই হয়েছে এবং এখান থেকে বডি তিনটেই আমাদের এখান থেকে বের করা হলো এবং নসিপুর গ্রামীণ হাসপাতালে এদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এখন আপাতত ওদের বাবা নেই, এখন আপাতত বাইরে কাজে আছে কলকাতায় সম্ভবত, খবর পেয়েছে আসছে, এবং মা এখানে আছে।
ঘটনা কটার সময় হয়েছে?
ঠিক রাত্রি হয়তো 11:45 বা 12টা বাজতে 10 এরকম টাইম হয়তো, এরকমই হবে হয়তো 11:30, 11:45টার দিকে হয়তো।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।